এই সিটটা দেখতাছেন নি? এই যে, এই সিটটার মধ্যে একজন বাংলাদেশি লোক থাকে, আজকা 14 বছর বিদেশ। এখন বাড়িতে ফোন করে বলছে, গতকালকা বাড়িতে ফোন করে বলছে যে আমি ক্যান্সেলে বাড়িতে আমু, আমার আর বিদেশ করুম না, এখন বর্তমানে আমার সুবিধা না, মানে এখন বর্তমানে আমার জন্য আর বিদেশ সুবিধা না, ফেডে বাড়িতে থাকুন যাবে, বাড়িতে ফুরি। তার মারে প্রথম বলছে, এই যে এই সিটটার মধ্যে। তার মা কি বলছে জানেন? কো, "বাবা, আয়া কি করবি, ফেডে বাড়িতে ফিরে থাক।" এই তার মা বলছে। আবার তার বউরে ফোন করে বলছে, সে নতুন বিয়া করে এসে তার বউরে ফোন করে বলছে যে আমি আয়া ফুরুম, আমার বিদেশের মধ্যে এখন কাম কাজের বেশি একটা সুবিধা না, কোনো মতে খায়া ফেডে বাজাতাম। তার বউ বলছে যে আপনি আরো 3-4 বছর বিদেশ করে আইন। এই যে, এই বেডের লোকটা, এখানে সবাই দেখেন 10 জন লোক থাকে, এই যে দেখেন আছে অনেকে 10 জন থাকে। কিন্তু আমার প্রশ্ন হইলো, যখন আপনি বাড়িতে যাইবেন, আপনার হাজার সমস্যা থাকবো, টাকা পয়সার সমস্যা থাকবো, যদি আপনি বাড়িতে টাকাটা দিয়ে দেন সবগুলা, তাহলে আপনি ধরা থাকবেন। যতই পারেন 2 টাকা 4 টাকা আড়ানা রাখেন নিজের কাছে, যাতে 15 বছর পরে কেউ জিগার লাগতো না, ডাইরেক্ট বাইর যাবেন না। ঠিক আছে, ভিডিওটা শেয়ার করেন।